বন্ধুরা দেখুন, আমার মা আর আমি সুন্দর করে সাজুগুজু করেছি। আমি একটু কমই সাজি, মানে খুবই কম সাজি, হুটহাট করে আমি না সাজি না। মা জোর করে সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি, একটু সাজুগুজু কর, একটু সাজ, একটু সাজ। চলো মায়ের কথাটা রেখেই ফেলি। চলো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে মা ভবতারিণীকে দর্শন করে আসি। আমরা আজকে চলে যাব দক্ষিণেশ্বর মা ভবতারিণীর কাছে। পৌঁছে গেলাম ওখানে, পৌঁছে গিয়ে ওখানে পুজো দিয়ে ফেললাম আমরা। পুজো দেওয়ার পরে আমরা ওখানেই ভোগ খাবো। ওখানের ভোগটা না খুব সুন্দর লাগে, অমৃতর মতন লাগে খেতে, এত সুন্দর। তো আমরা টিকিট কেটে নিলাম, খুব গরম ছিল তো একটা ছাওয়ার দিকে বসে আমরা বেশ সবাই মিলে আধ ঘন্টা 40 মিনিট আড্ডা দিয়ে দিলাম। আড্ডা মানেই জানো সবাই সাজুগুজু করেছি, একটু করে সবাই ফটো তুলে নিলাম, কেউ একা কেউ একজন, একসাথে সবাই মিলে একটু সুন্দর মুহূর্ত কাটালাম। তারপর বন্ধুরা আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা দুপুরের ভোগ খেয়ে নেব। মায়ের মন্দিরের ভোগ খেয়ে নিয়ে আমরা আদ্যাপীঠের দিকে রওনা দেবো। তো বন্ধুরা এখান থেকে এবার বেরিয়ে গেলাম, ভোগ খেয়ে নিলাম আমরা। দক্ষিণেশ্বর জায়গাটা এতটাই সুন্দর, এতটাই মনোরম, গেলেই মন ভালো হয়ে যায়। সত্যি গেলেই মনটা ভালো হয়ে যায়। যত দুঃখ কষ্ট সব মা আমাদের ভুলিয়ে দেন ওখানে গেলে। এই যে আমার বাবা মা। যাওয়ার পথে দেখলাম একটা খুব সুন্দর মা কালী মূর্তিটা দেখুন না জল জল করছে। আমি একটা ফটো তুলে নিলাম, খুব ভালো লেগেছে আমার মূর্তিটা। জয় মা, জয় মা। আচ্ছা, এবার আমরা উঠে পড়লাম। উঠে আমরা এখান থেকে এবারে ওই পার যাব। দেখুন লঞ্চে উঠে নিয়ে আমরা সবাই মিলে ফটো তুলে নিলাম।
বলছে মাঝখানে দাঁড়াবো, ছবি তুলে দেবো। এখানটা যাবো, একটা ছবি তুলে দিবি?
এরকম ভাবে দাঁড়িয়ে আছে।
দেখবি বড় মা একটা বড় কুমিরের পিঠে দাঁড়িয়ে আছে, নিজেও জানে না আসলে যে বড় মা কুমিরের পিঠে দাঁড়িয়ে।
আমার মা খুব জল ভয় পায় আর কুমিরও খুব ভয় পায়। তো মুখে বলছে আমাকে একটা মধ্যিখানে জলে নামবো, ফটো তুলে দিবি, তারপর দেখবি বড় মা কুমিরের পিঠে দাঁড়িয়ে আছে, কিন্তু বড় মা নিজেও জানে না। প্রচণ্ড জলে ভয় পায়, প্রচণ্ড। এই মানে এইটুকুনি 15 মিনিটের সফরটা আমার মায়ের কাছে 15 ঘন্টার মতো। খুব ভয় পায় আমার মা জলটা, আর তার থেকেও বেশি ভয় পায় জল থেকে যদি কুমির উঠে আসে। একটা ভীষণ ভয়ের ব্যাপার। তাই আমার মাকে বলা হচ্ছে যে না না কিছু হবে না।
এবার আমরা নেমে পড়ব, নেমে আমরা ওখানে পৌঁছে যাব। তো ওখানে আমরা নেমে পড়ে আমরা বেলুড় মঠে পৌঁছে গেলাম। দেখুন বেলুড় মঠে বাবা দাঁড়িয়ে আছে। আবার আমরা বলছি পায়ে ব্যথা করছে, আমরা আবার ভেসালে করেই পার হয়ে যাব। তো আমরা ওতে করেই আবার এপাশে এসেছি দক্ষিণেশ্বরে, আবার দক্ষিণেশ্বরে এসে মেট্রো করে চলে আসব। তো বন্ধুরা, মা ভবতারিণীকে দর্শন করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার আমার কিছু না কিছু মুহূর্তের ঘটনা। আচ্ছা, ওখান থেকে আমরা চলে যাব খাটুশ্যাম বাবার কাছে। আপনারা সবাই মনে হয় নাম শুনেছেন খাটুশ্যাম বাবার, খুব জাগ্রত মন্দির। তো হঠাৎ বৃষ্টি চলে এসেছে, দেখুন বৃষ্টি ভেজা মুখগুলো কীরকম।